I'm enjoying my life. Okay, I know ব্লগটা এখান থেকে শুরু হয় নাই। এখন বিশাল একটা পাহাড়ের চূড়ায় আসছি আমরা। কোথায় আছি, কিভাবে আসছি, আপনাদের ব্লগটা প্রথম থেকে দেখতে হবে। ওকে, সো ঠিক আছে, আপনাদের সাথে রাইডে কথা হচ্ছে। 23 নং নুনাচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি। আর বিদ্যালয়টা হচ্ছে এটা, আর এটা সীতাকুণ্ড চট্টগ্রামের মধ্যে পড়েছে আর কি। সো এখন আমরা হাইওয়ের মধ্যে আছি আর যাচ্ছি সীতাকুণ্ড। বরাবর জানানি তো কোথায় যাচ্ছি, <laughs> ঝর্ণা এক্সপ্লোর করার জন্য। তারপর ঝর্ণা এক্সপ্লোর করার পরে আরও একটা জায়গা এক্সপ্লোর করব, একটু সাসপেন্স থাক, সেটা পরে আপনাদেরকে বলবো। আর এখানে পোকামাকড়গুলো আমার বাইজারের ভিতরে ঢুকে যাচ্ছে। আর আমার হ্যান্ডেল পজিশনটা ঠিক আছে কিনা একটু দেখি, কারণ আমি রাইডটা শুরু করছি অনেক আগে, প্রায় 1 ঘন্টা আগে। আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে 7:16। সো এই যে হ্যান্ডেল পজিশন, আমি এইভাবে কথা বলবো এখন। I think ঠিক আছে। ওকে, চলেন যেতে যেতে কথা হোক। সো আজকে video টা যখন করতেছি, আজকে ঈদের তৃতীয় দিন, I mean চতুর্থ দিন। সবাই এখন তার যার যার গন্তব্যস্থানে ব্যাক করছে, কর্মজীবনে ব্যাক করতেছে। আর আমার কলার থেকে একটু শব্দটা আসতেছে, সেটা একটু অ্যাভয়েড করবেন, নিশ্চয়ই শোনা যাচ্ছে। সো হ্যালো দি, আসসালামু আলাইকুম, কি অবস্থা আমাদের দেশের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। So welcome back to my YouTube channel. আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও ঝর্ণা করতে যাচ্ছি। আর আজকে ঝর্ণাটা প্রায় 2 বছর আগে গিয়েছিলাম একবার, আর সেই ব্লগটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে এই যে এখানে বরাবরের মতো আমি এই কর্নারে আই বাটনে দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন সীতাকুণ্ডের সে বড় বড় পাহাড়গুলো নিশ্চয়ই দেখা যাচ্ছে।
আপনারা যদি জিজ্ঞেস করেন সাগর কি পছন্দ না আপনার, হ্যাঁ আমার সাগর পছন্দ, বাট সাগর থেকে যদি বেশি পছন্দ কি পাহাড় ঝর্ণা এগুলোই, তাহলে আমি বলবো হ্যাঁ পাহাড় ঝর্ণা এগুলোই সবচেয়ে বেশি পছন্দ সাগর থেকে। কারণ সাগরের সবসময় একটাই রূপ থাকে, আর পাহাড়ের বর্ষাকালে একটা রূপ, তারপর সামারে একটা রূপ, এক একটা সিজনে এক একটা রূপ দেখা যায়। সো বিষয়টা আমার এই জন্য ভালো লাগে। আর যখনই মন খারাপ হয় আমি পাহাড়ে চলে আসি। সো এখান থেকে বরাবর bike টা রেখে যেতে হয়। গত বছর 2 বছর যখন আগে এসেছিলাম তখন ঠিক এই জায়গায় bike টা রেখে তখন আমি গিয়েছিলাম, কজ তখন এই সোলিং রোডের কাজ চলতেছিল। আপনাদের আইডিয়া আছে কিনা জানি না, আমি একটা ক্লিপ দিয়ে দিব, আর ক্লিপ দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন। ঠিক বরাবর এই কর্নারে অনেকগুলা পেয়ারা গাছ, বিভিন্ন গাছ ছিল, এগুলো এখন নেই, দেখা যাচ্ছে কেটে ফেলছে। বাট তারপরও আমি একটু কথা বলে দেখি, দোকানপাট খুলে নাই, যার জন্য এখন কিছু একটা ব্যবস্থা করতে হবে। এই যে এই জায়গায় ছিল আপনার পেয়ারা গাছ ছিল, গাব গাছ ছিল, আর এখন এগুলো কেটে এখানে কি একটা বানায় ফেলতেছে।
তোরে না দেখা যায়, তোরে দেখা যাচ্ছে।
সবাই দেখা যেতেছে এই যে
গত টিভি 7 দিন গেছে, এই জন্য।
bike টা রেখে আমরা জামা কাপড় চেঞ্জ করে এখন রওনা দিয়েছি। আর সামনে হচ্ছে যাই সেই অগ্নিকুণ্ডর সেই জায়গাটা এখন কি পর্যায়ে আছে, কেমন আছে সেটা একটু পরে আপনাদেরকে দেখাবো। কারণ গত বছর না, 2 বছর আগে যখন এসেছিলাম তখন অনেক ময়লা ছিল, অপরিষ্কার ছিল। ওই যে গরু চাষ করতো সেগুলা গরুর গোবরে মানে একাকার অবস্থা ছিল। সো I think এখন অনেকটা পরিষ্কার করছে, দেখতে সুন্দর লাগতেছে I think. দেখি চল যাই উপরে। অনেকটা চেঞ্জ, যেমন এগুলো কালার করা হয়েছে, এই যে ভিতরে এগুলো কালার করা হয়েছে। আমি এখানে দাঁড়িয়ে মানে অনেক ছবি টবি তুলছিলাম। আর এখানে এই যে সবাই ভিতরে পুজো করতেছে, আপনাদেরকে তারপরে একটু গিয়ে দেখাই। এই যেগুলো সুন্দর করে কালার করছে, যার জন্য খুব দেখতে ভালো লাগতেছে। এই যে আগে যখন আসছিলাম এগুলোর ভিতরে অনেক ময়লা ছিল, গরু থাকতো, গরুর গোবরে কি এক এক অবস্থা ছিল। আচ্ছা যাই হোক, এখন আমরা এখানে বেশি সময় কাটাবো না, জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য চলে আসছি। আর এই সেই অগ্নিকাণ্ড, এখানে পুজো হচ্ছে, এখানে সেই। আচ্ছা চলেন, ওরা পুজো করতেছে, আমরা এখানে নাই থাকি, ওদের পুজো করুক, আমরা আমাদের গন্তব্যস্থানে যাই, ঝর্ণাতে যাই, চলেন।
আমরা এখন ট্রেলে আছি। আর মেন কথা হচ্ছে কিছু ভাই ব্রাদার পেয়েছি যারা আমাদের আগে গিয়েছিল। এখন ওরা বলতেছে, আমাদেরকে একটা ইনফরমেশন দিয়েছে, এখন বলতেছে নাকি ঝর্ণা নাকি ভেঙে পড়ছে। এখন আমাদেরকে মানা করছে যে ভাই যাইয়েন না কষ্ট করে, ঝর্ণা আর সে ঝর্ণা নেই। এখন কি ভেঙে পড়ছে সেটা তো এখন আমরা গিয়ে আপনাদেরকেও দেখাবো, আমরা দেখব। এখানে ভিউটা ঠিক দেখতে এমন, খুব একটা সুন্দর জায়গায় চলে আসছি। সো আমরা ট্রেল থেকে মানে ঝর্ণা থেকে বেশি দূর না, এখন ঝর্ণার পানি একটু হলেও থাকতে পারে। আর পিছনের এই বিশাল পাহাড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে। সো এই পথ দিয়ে আমরা যাব, এই পথ দিয়ে আমরা যাব। আর সামনে আর একটু সুন্দর জায়গা আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো। আর পানিগুলোর কালার অনেক সবুজ। আর এই যে নাফিস এখানে দাঁড়িয়ে আছে, ফটো তুলবো। ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে। এখন আমরা এমন একটা সুন্দর জায়গা আছি, মানে কি বলবো, একদম পরিশ্রম করার পরে এই জায়গায় এসে এখন আমাদের খুব একটা শান্তি ফিল হচ্ছে। আর জায়গাটা এমনই আপনারা দেখতে পাচ্ছেন, মানে পয়সা একদমই উসুল। আর এইখানে দাঁড়িয়েছি দেখেন, আর এই পাথরগুলো এটা মূলত এখান থেকে ভেঙে ভেঙে পড়ে এখানে জমে আছে। মানে খুব একটা সুন্দর জায়গা, মাশাআল্লাহ। 2 বছর আগেও এসেছিলাম যখন পানি ছিল না, এখনও নেই। এটা বাড়বকুণ্ড মেন ঝর্ণা না, বাট ওটা ওইদিকে। এখানে অনেক ছবি তুলেছিলাম আমি। সো এখানে কোনো পানি নেই, তার মানে বাড়বকুণ্ড ঝর্ণাতেও তেমন একটা পানি নেই, বাট ভিউটা সুন্দর।
বসে আছি সেই আস্ত বড় একটা পাথরের উপরে। পিছনে ভিউটা দেখতে পাচ্ছেন, ঠিক এমন বিশাল একটা বড় পাহাড় আমার ব্যাকগ্রাউন্ডে, আর আমি এখানে বসে আছি, আর এখান থেকে ভিউটা দেখতে ঠিক এমন। সো এখন আছি সুইমিং পুলে। এই যে এটা হচ্ছে ন্যাচারাল সুইমিং পুল, আর এখান থেকে ভাই ভিউটা মারাত্মক। আর ওইদিকে ভাই ব্রাদার্স ওরা আছে, আর মেন জন্য ওইদিকে আমরা একটু সুইমিং পুলে মজা নেই।
না।
মিষ্টি আছে এমনি?
কেঁচা মজা নাই, মানে কষ।
গ্রাউন্ডের ভিউটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর একটা জায়গায় আমরা এখন বসে আছি। এই হচ্ছে গুলিয়াখালী সি বিচ বর্তমানের অবস্থা। ওরে ভাই রে, পাঞ্জাবি পরেছি, পাঞ্জাবি নিয়ে আসছিলাম ফটোশুট করার জন্য, কিন্তু যে গরম পড়তেছে চেহারা একদম পুরো কালা হয়ে গেছে, ছবি ভালো আসতেছে না।